সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের এলাকায় আমাদের পাশের বাড়িতে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আসলে এই অনুষ্ঠানের নাম হচ্ছে বেহুলা লক্ষিন্দরের ভাসান যাত্রা নাকি বলে, যাই হোক এই সেই অনুষ্ঠান এই সেই অনুষ্ঠানে মানে প্রস্তুতি চলছে, একটু পরেই অনুষ্ঠানটা শুরু হবে। এখনো দর্শক এসে সামনে অলরেডি কমেডি ফরহাদ চলে এসেছে এবং এখানে খুব প্রস্তুতিমূলক এবং অনেক দোকানপাট এসেছে, যাগুলো অনেক দোকানপাট এসেছে এবং লোকজন আস্তে আস্তে ভিড় জমাচ্ছে। আসলে এই বেহুলা লক্ষিন্দরের যাত্রা ভাসান যাত্রা হচ্ছে বাংলার একটা ঐতিহ্য ঐতিহ্য বাহী অনুষ্ঠান। আসলে অনেক অনেক মজা এই অনুষ্ঠানটার মধ্যে, আসলে দেখতে অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অত হিসেবে ছিল আমাদের ঘাটালের সুনামধন্য sound system Minhaj sound system এবং খুবই সুপরিচিত এবং অত্যন্ত সুনামধন্য সাউন্ড সিস্টেম হচ্ছে মিনহাজ সাউন্ড সিস্টেম। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ঠিকঠাক করা হচ্ছে। তো এখনই শুরু হতে যাচ্ছে আমাদের বেহুলা লক্ষিন্দরের ভাসান যাত্রা। তো আপনারা সবাই সাথে থাকেন এবং দেখতে থাকেন।
প্রভু, আপনি বলে দেন কোথায় গেলে আমি মুক্তি হব? ওই নারীকে দোষারোপ করেছি, কার কাছে গেলে আমি সমাধান পাবো?
সমাধান নিতে চাও?
হ্যাঁ
একটিবার তুমি তোমার কন্যার কাছ থেকে ক্ষমা নিয়ে নাও।
মা, আমি না জেনে তোমাকে কত কিছু বলেছি, তুমি কি আমাকে ক্ষমা করে দেবে না মা? আর তুমি যদি আমাকে ক্ষমা করতে না পারো, ওই মহাদেবতা যে আমাকে ক্ষমা করতে পারবে না।
মাগো, আপনি যে আমার মা, মা কখনো ভুল করতে পারে? মাগো, আমি যে তোমাকে ক্ষমা করে দিয়েছি।
ক্ষমা করে দিয়েছ?
হ্যাঁ, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
ক্ষমা করে আমি তো তোমাকে ক্ষমা করেই দিয়েছি। ওগো প্রভু, মহামুনি, মহামুনি আমাকে আমাকে ওই মহামুনি আমাকে
বাবা বলেছে,
হ্যাঁ প্রভু,
বাবা বলে, তোমার মা জননী তোমাকে চিনতে পারেনি, তাই তো তোমাকে না চিনে না তোকে অনেক কটু কথা বলে ফেলেছে। তোমার মাকে তুমি মার্জনা করে দিয়ে ওই মহাদেবের মহাদেবের ধর্মের পানি নিয়ে এখান থেকে চলে যাও।
ঠিক আছে পিতা, আমি যাওয়ার আগে আপনাদেরকে দুজনকে আমি প্রণাম করে যাব।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
এই বাকি কাছে।